babri mosjid উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ডিমোলাইজেশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভেঙে দেওয়া হয়েছে। সেই বাবরি মসজিদের দ্বিতীয় babri mosjid হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে babri mosjid ছিল সেই জায়গাটা রামলীলার কমিটিকে দিয়ে দেওয়া হলো। শুধুমাত্র আবেগে, ইমোশনালি, কোনো ডকুমেন্ট ছাড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল, সেই রাম ওখানে জন্মেছিল। বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে, আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে babri mosjid যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আদরণীয় মোদীজি গত দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, উদ্বোধন করেছেন। আমরা কোনো বিরোধিতা করিনি, ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোনো বিরোধিতা করেননি। কিন্তু দুঃখ আমাদের লাগে যেদিন এত বড় একটা ইমারত প্রকাশ্য দিবালোকে পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হলো, ডিমোলাইজেশন করে দেওয়া হলো। তারপরে জল অনেক দূর গড়িয়েছে, অনেক আইনি লড়াই হয়েছে। লাস্ট যে দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, তাতে কোথাও বলা নাই, পর্যন্ত দ্বিতীয় প্যারাগ্রাফে এটা বলা আছে রায়ে যে babri mosjid ট্রাস্টকে উত্তরপ্রদেশ সরকারকে পাঁচ একর জায়গা দিতে হবে। তাই তিনারা যে জায়গা দিয়েছেন, যেখানে ছিল babri mosjid সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে, যেখানে মাত্র পনেরো পার্সেন্ট মুসলমানের বাস, তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে, দশ পার্সেন্ট মুসলমান সেখানে লেবার শ্রেণী, নির্মাণ কর্মী, তারা সেখানে করতে পারছে না babri mosjid. তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমান, murshidabad এ বাহাত্তর পার্সেন্ট মুসলমান, বেলডাঙ্গাতে সত্তর পার্সেন্ট মুসলমান, সেই জায়গাতে আমি একটা babri mosjid নির্মাণ করব। অনেক বাধা, সেই বাধার কথা পরে জানতে পারবেন। দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে, আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, babri mosjid নির্মাণ হবে, কোন শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মোকাবেলা, আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু babri mosjid হবে murshidabad এর মাটিতে।